রাজস্থানেই কেন বিজেপির প্রতিশ্রুতি পূরণ, অর্থাৎ রাজস্থানেই কেন বিজেপি তার প্রতিশ্রুতি পূরণ করলো? এ রাজ্যের বিজেপির বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী আজ বলে বসলেন, আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে রাজস্থানের মতো চারশো পঞ্চাশ টাকায় আমরা গ্যাস, অর্থাৎ রান্নার গ্যাস মাত্র চারশো পঞ্চাশ টাকায় দেব। কিন্তু এই প্রতিশ্রুতি কি পূরণ করতে পারবে রাজ্য বিজেপির বিরোধী দলীয় নেতার তথাকথিত দল ভারতীয় জনতা পার্টি? শুনুন কি বললেন রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী, একবার শুনুন।
বিজেপি কথা দিচ্ছি, যেদিন রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, লক্ষ্মীর ভান্ডারের নাম চেঞ্জ করব, অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার টাকা করে দেব। রাজস্থানে ভজনলাল শর্মা সরকারের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব। রাজস্থানে দিচ্ছি তো আমরা, তো মোদি গ্যারেন্টি। আমরা বিজেপি কথা দিচ্ছি, যেদিন রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, লক্ষ্মীর ভান্ডারের নাম চেঞ্জ করব, অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার টাকা করে দেব। রাজস্থানে ভজনলাল শর্মা সরকারের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব। রাজস্থানে দিচ্ছি তো আমরা, তো মোদি গ্যারেন্টি।
দর্শক, এতক্ষণ ধরে শুনলেন যে অর্থাৎ তিনি এটাও বললেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার নাম পরিবর্তন করে নাম রাখবো অন্নপূর্ণা ভান্ডার এবং সেখানে আমরা তিন হাজার টাকা করে দেব, এরকমটাই ঘোষণা দিয়েছেন রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। এবার আসি বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay কি বলেছেন এর জবাব দিতে গিয়ে শুনুন একবার।
বিজেপি নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবাইকে হাত জোড়ে অনুরোধ করব যে আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিতে হবে না, লক্ষ্মীর ভান্ডার মমতা ব্যানার্জি আছে, দিচ্ছে। আপনারা পারলে খালি এক হাজার টাকার গ্যাসটা ফ্রি করে দিন। অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে, যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক, আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেলাম। ক্ষমতা আছে? একটা নোটিফিকেশন করে বলতে হবে পাঁচ বছর সব গ্যাস ফ্রি, যে যত গ্যাস ইউজ করবে। পারবেন? আপনার তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের দরকার নেই, আপনি এগারোশো টাকার গ্যাস ফ্রি করুন, ওপেন চ্যালেঞ্জ।
সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন যে লক্ষ্মীর ভান্ডার আপনাকে দিতে হবে না, আপনি শুধু বা আপনার দল একটা নোটিফিকেশন বের করুন এবং সেখানে বলুন যে এই বাংলায় আপনি শুধু গ্যাসটা ফ্রিতে দেবেন, তাহলে আমরা যে বিয়াল্লিশটা আসনে প্রার্থী দিয়েছি আমরা তা তুলে নেব। এত বড় চ্যালেঞ্জ করলাম, এইভাবে বললেন এবং আপনাকে তিন হাজার টাকা দিতে হবে না, এরকম একবারে সাফ জানিয়ে দিলেন রাজ্যের সেকেন্ড ইন কমান্ড অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় শাসক দলের। এখন প্রশ্ন একটাই, বিজেপি কেন বিধানসভা লোকসভা ভোটের আগেই এমন দাবি পূরণ করার আশ্বাস দেয়? ঠিক এরকমই আশ্বাস দেওয়ার ফলেই কিন্তু রাজস্থানের কংগ্রেস সরকার অর্থাৎ অশোক গেহলট মুখ্যমন্ত্রী পদ হারান বিজেপির কাছে।
কেন এমনটা বলছি জানেন? গত বিধানসভা নির্বাচনে রাজস্থানে বিজেপি ঘোষণা দেয় যে তারা চারশো পঞ্চাশ টাকায় গ্যাস দেবে, অর্থাৎ রান্নার গ্যাস, যেখানে আগে থেকেই পঁচাত্তর লাখ পরিবারের চুলোয় আগুনের ব্যবস্থা করেছিল কংগ্রেস সরকার মাত্র পাঁচশো টাকায়, কিন্তু শেষ রক্ষা হলো না তাতেও। দু হাজার তেইশ সালে জয়লাভ করলো ভারতীয় জনতা পার্টি রাজস্থান বিধানসভায় এবং মুখ্যমন্ত্রী হলেন ভজনলাল শর্মা। হ্যাঁ, অবশ্য প্রতিশ্রুতি পূর্ণ করেছে রাজস্থানে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে, আপনারা সেটা জানেন। কিন্তু বিজেপি সরকার এত ইলেকটোরাল বন্ড পাওয়া সত্ত্বেও, এত টাকা পাওয়া সত্ত্বেও এককভাবে সরকারে থাকা পাঁচটি রাজ্যে কেন দাস কেন গ্যাসের দাম কমায়নি বলতে পারেন? সেই পাঁচটি রাজ্য কি কি? ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড। এই রাজ্যে এখনো কমানো হয়নি গ্যাসের দাম। অর্থাৎ বোঝাই যাচ্ছে ভোট এলেই পেট্রোল ডিজেলের দাম এক থেকে দু টাকা কমিয়ে দেখায় বিজেপি সরকার যে দেখো বোকা জনতা কিভাবে ভোট পেতে হয়, এরকম একটা ভাব কিন্তু ভারতীয় জনতা পার্টি তারা কিন্তু বিভিন্নভাবে করেই আসছে। ঠিক এইভাবেই বিজেপির বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী এক প্রকার লোভ দেখালেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের। একেবারেই নোটবন্দির সময় ভারতের প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদী বলেছিলেন কালাধন উদ্ধার হবে এবং সবার অ্যাকাউন্টে পনেরো থেকে কুড়ি লাখ টাকা করে দেয়া হবে, কিন্তু সেই কথা এখন একেবারে বালিতে নাম লেখার মতো হয়ে গেছে। শুনুন কি বলেছিলেন মোদী সাহেব, একবার শুনুন।
जो चोर लुटेरों के पैसे विदेशी बैंकों में जमा है ना, उतने भी हम रुपये ले आए ना, तो भी हिंदुस्तान के एक एक गरीब आदमी को मुफ्त में पंद्रह बीस लाख रुपए यूं ही मिल जाए।
देखिए, ये जुमला है, ये भाषण देने का एक तरीका है, एक जुमला है।
দর্শক শুনলেন যে ভারতের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে পনেরো লাখ টাকা করে দেওয়া হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি তিনি কিন্তু পূরণ করেননি। আপনারা এটাও কিন্তু মনে রাখার চেষ্টা করবেন যে যে পাঁচটি রাজ্য অর্থাৎ ছটি রাজ্যে এককভাবে বিজেপি সরকার তারা কিন্তু ক্ষমতায় রয়েছে, কিন্তু পাঁচটি রাজ্যে বাদে শুধুমাত্র রাজস্থানেই কেন কম করা হলো, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর ইলেকশনের আগে আপনারা বিভিন্নভাবে দেখছেন বিধানসভা হোক লোকসভা হোক, বিজেপি মদতপুষ্ট যেসব রাজ্যগুলি রয়েছে সেখান থেকে শুরু করে বিভিন্নভাবে তারা কিন্তু এক টাকা দু টাকা কমিয়ে দিয়ে বলে যে গ্যাসের দাম এত ছাড় হলো, এরকম একটা ভাব কিন্তু ফুটে ওঠে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি কংগ্রেসের আঠেরোশো তেইশ কোটি টাকা তাদের কাছ থেকে জরিমানা করা হলো। কার মাধ্যমে? না ইডির মাধ্যমে, যারা কিনা ইলেক এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মাধ্যমে এবং সিবিআই এর মাধ্যমে। কংগ্রেসের অ্যাকাউন্ট একেবারে ফ্রিজ করে দেওয়া হলো, যাতে তারা কোনো প্রচারে অংশগ্রহণ করতে না পারে। অর্থাৎ এই যে লোকসভা ভোট শুধুমাত্র যেন বিজেপি জিততে পারে, তারা কিন্তু এরকম একটা সিদ্ধান্তে উপনীত হতে চলেছে এবং এটা ভেবেছেন। আর এই এরই জেরে একুশে মার্চ কাকে গ্রেপ্তার করা হলো? না দিল্লির তিনবারের মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে, যে কিনা দিল্লির ডেভেলপমেন্টের জন্য একেবারে নিজের জীবনকে উৎসর্গ করে বিভিন্নভাবে হসপিটাল থেকে জল একেবারে সমস্ত কিছু ফ্রি, বিদ্যুৎ তিনি কিন্তু ফ্রিতে দিয়েছেন, তিনি কিন্তু ফ্রিতে দিয়েছেন। আর তাকেই ভরে দেয়া হলো কোথায়? না জেলে। কাল আছে তার শুনানি, অর্থাৎ পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ। সেই কালকেই কিন্তু বোঝা যাবে যে কোন দিকে ঘুরতে চলেছে ভারতবর্ষের রাজনীতি। এই মুহূর্তে ভারতবর্ষের রাজনীতিতে আম আদমি পার্টি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ ইন্ডিয়া জোট যেটা রয়েছে, যে অ্যালায়েন্স মহাজোট রয়েছে, সেই জোটের একটা কিন্তু বড় অংশ এই আম আদমি পার্টি। কারণ আম আদমি পার্টির দু জায়গায় মুখ্যমন্ত্রী রয়েছে দুটি স্টেটে, একটা হচ্ছে দিল্লি আর একটা রয়েছে পাঞ্জাব। তাহলে বোঝাই যাচ্ছে যে আম আদমি পার্টি কতটা ক্ষমতাসীন এই মুহূর্তে। দর্শক দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।
देखिए, सबसे पहले मैं बता दूं, पंद्रह लाख रुपया बैंक अकाउंट में जमा करना ऐसी बात कभी नहीं थी। कहने का मतलब ये था कि पंद्रह लाख रुपए की सुविधाएं सभी लोगों को मिल सकती, इतना काला धन देश के बाहर है। और कुल मिलाकर अभी देखा जाए दिवांग जी, तो इससे ज्यादा योजनाएं बनाकर हमने लोगों को देने का काम करा है।